ইলেকশনের সময় এই মিঠুন চক্রবর্তীকে আমি রাজ্যসভার এমপি করেছিলাম, কিন্তু আমি জানতাম না ও বাংলার আর একজন বড় গদ্দার আরএসএস অফিসে গিয়ে মাথা নিচু করে দিয়ে এসেছিল, শুধু নিজের ছেলেকে বাঁচানোর জন্য। আপনাদের মনে পড়ে? আপনাদের মনে পড়ে ওর ছেলেকে ধরেছিল, বিয়ের পিঁড়িতে গিয়ে হানা দিয়েছিল? সেই ভয়ে রাতারাতি গদ্দার চলে গেল মুম্বাইতে আরএসএস এর অফিসে, আর গিয়ে বলছে আমি বিজেপির সেবক আছি।
মমতা বন্দ্যোপাধ্যায় মিঠুন চক্রবর্তী সম্পর্কে যে গদ্দার বলেছেন, একদম সঠিক কথা বলেছেন। মিঠুন চক্রবর্তীর যদি সাহস থাকে এই ইস্যুতে একটা মুখোমুখি বিতর্কে উনি আসুন। দু হাজার এগারো সালের তার আগে, পরিবর্তনের আগে বড় বড় কথা, আমি বামপন্থী, আমি সিপিএম, জ্যোতি আঙ্কেল, নন্দীগ্রামের গণহত্যার পরেও সিপিএম পন্থীদের মিছিলে পা মিলিয়েছিল মিঠুন চক্রবর্তী। এত বড় সুবিধাবাদী। মমতা বন্দ্যোপাধ্যায় যখন মুখ্যমন্ত্রী হলেন তখন রাইটার্সে গিয়ে আড়াই ঘন্টার মিটিং, আইটিসি হোটেল থেকে রাইটার্সে কে নিয়ে গেছিল? এই Kunal Ghosh নিয়ে গেছিল। ঘরে মমতা ব্যানার্জি আর মিঠুন চক্রবর্তী ছাড়া আর কে ছিল? এই Kunal Ghosh ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম করে পায়ে ধরে বলেছিল, মমতা আমাকে ক্ষমা করে দিও, আমি ভুল করেছি। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যসভায় পাঠিয়েছিলেন মিঠুন চক্রবর্তীকে। একের পর এক মামলায় মিঠুনদার নাম জড়ানো, একের পর এক অভিযোগ, সেগুলো আমি এই ভিডিওয়ে বলছি না। তিনি গ্রেফতারি এড়াতে বিজেপিতে গিয়ে এই মমতা দিকেই আক্রমণ করলেন। দলটা বদল করে রাজ্যসভা থেকে ইস্তফা দিয়ে উনি গেলেন, গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেন। একটা সময় মিঠুন হচ্ছে কৃতজ্ঞ, কৃতজ্ঞতার নাম, আমার বোন আমায় এমপি করেছে, যতদিন বাঁচবো মনে রাখবো। দাদা বোন, ভাই বোনের সম্পর্কে ভাই হিসেবে কলঙ্কের নাম মিঠুন চক্রবর্তী, গদ্দার। কেন, কি, কোন কোন ইস্যুতে সেইগুলো বলে দিচ্ছি বলেই মিঠুনদার এখন আমার নাম শুনলে গা জ্বলছে। এক দুই তিন চার করে বলে দেবো মিঠুন চক্রবর্তী কত বড় গদ্দার। হতে পারেন তিনি অভিনেতা, ভালো অভিনেতা, ওই পার্টটা আলাদা, কিন্তু মানুষ মিঠুন চক্রবর্তী এবং রাজনীতিবিদ মিঠুন চক্রবর্তী, আরে ভিড় হচ্ছে বলছে, ভিড় নাকি হয়েছে ওকে দেখতে। আরে আমাদের বেলেঘাটায় পরেশ পাল আসরানিকে এনে রোড শো করে, আসরানিকে আসরানি দা বলে, আসরানিকে দেখতেও ভিড় হয়। তো মিঠুন চক্রবর্তী, আসরানি, তো এইসব কথাবার্তার কি উত্তর দেবো? বোকা বোকা কথা। কেন গদ্দার? এই পয়েন্টে মিঠুন দা তর্কে আসুন। গদ্দার হান্ড্রেড পার্সেন্ট গদ্দার, পতঞ্জলির ওষুধের মতো বিতর্কিত নয়, বিতর্কিত নয়, ভুলভাল নয়, পতঞ্জলির ওষুধের মতো বিতর্কিত নয়, খাঁটি পিওর গদ্দার হচ্ছে মিঠুন চক্রবর্তী।